খোকা ঘুমোলো, খোকা ঘুমোলো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে,
খোকা ঘুমালো, খোকা ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে,
বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে?
খাঁচা না দিব কিসে?
খোকা ঘুমোলো,
খোকা ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে?
রামগরুড়ের ছানা,
রামগুড়ের ছানা,
রামগরুড়ের ছানা,
রামগুড়ের ছানা,
হাসতে তাদের মানা,
হাসতে তাদের মানা,
হাসির কথা বললে
হাসির কথা বললে
হাসবো না না না।
হাসবো না না না। রামগুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা শুনে বলে হাসবো না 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 না।